আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। এই যে মনে করেন যে শীতকাল পড়ছে, এখন পর্যন্ত শীত লাউ খাওয়া হয় নাই। তা ভাবতেছি, দেখেন আমার হাতের লাউটা কিন্তু খুবই কচি একটা লাউ। এখন পর্যন্ত আমি লাউ তরকারি খাই নাই, মানে শীত পড়ছে যাবৎ। তা ভাবতেছি আজকেরা যেহেতু লাউটা নিয়ে আসছে, আমাদের কিন্তু লাউ গাছে এখনও হয়ই নেই। তা ভাবতেছি যে লাউটা যদি কিনেই নিয়ে আসছে, আর লাউটা কিন্তু অনেক মানে কচি লাউ, ভাবতেছি মাছ দিয়ে রান্না করব। আর সকালবেলা খুবই আজকে কিন্তু একটু কুয়াশা কম, কিন্তু বাতাস আর মনে হচ্ছে যেন কুয়াশার বৃষ্টি পড়তেছে। এখন এই যে রান্না করব লাউ মাছ দিয়ে, তা এখন কাটাকাটি করে নিই আর দেখতে থাকেন আপনারা ভিডিওটা। আর আমার ভিডিওটা অনেক মানুষে দেখেন, তো দয়া করে একটু লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। তো চলেন রান্নাটা শুরু করি। এই তো আমি লাউগুলা কাটে নিলাম, আর এখানে আমি মাছগুলা ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটা বসাই দিব। এই তো আমি কড়াইতে কাঁচামরিচ পেঁয়াজ ভাজে নিব। এই তো আমি পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজে নিলাম, আর এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা তারপরে রসুন একসাথে বাইটে নিচ্ছি। এখন একটু হালকা করে ভেজে নেব। এই তো আমি এখানে হলুদ, লবণ আর একটু শুকনো মরিচ দিয়ে দিছি, মানে বাটা বাটা মরিচ। এখন অল্প একটু পানি দিয়ে মানে মাছ দিয়ে ভালো করে কষাবো। এই তো এখানে আমি মাছগুলা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মানে মাছটা কষাই নিব, তারপরে লাউগুলা দিব। দেখেন আমি কিন্তু সুন্দর করে মাছটা কষাই নিছি, আর এখন আমি লাউগুলা দিয়ে দিব। অল্প অল্প করে দিচ্ছি আর মশলাগুলো মিশাই নিচ্ছি সুন্দরভাবে। আমি সব লাউগুলো দিচ্ছি, দিয়ে এখন ভালো করে নাড়ে তারপর ঢাইকে দিব। আর লাউ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়, সেখানে আর পানি দিব না। দেখেন কতটা পানি বের হয়েছে লাউ দিয়ে। লাউ রান্না করলে কিন্তু পানি দেই আমি দেই না, লাউ যে পানিটা বের হয় সেই পানিটা দিয়ে কিন্তু আমি লাউ লাউটা রান্না করি। অনেকগুলো কিন্তু পানি বের হয়েছে। এই তো আমার রান্না হয়ে গেল শীতের লাউ, শীত লাউ মাছ দিয়ে। মনে করো মাছগুলো কিন্তু ভেঙে চুরে দিছি। এই যে কত সুন্দর করে রান্নাটা হয়ে গেল।
শীতের সকাল, এখনো কিন্তু সকালে খাওয়া দাওয়াই করি নাই। এই যে এখানে একটা গরুর চারি ছিল, তো গরুটা ভেঙে ফেলাইছে, অনেকদিন হয়েছে। তা কালকে ওই যে এটা হলো গুড়ের চারি, এই গুড়ের চারিটা কালকে আনা হয়েছে। তা ভাবলাম সকালবেলা মাটি আনে, তারপরে এটা এখন বসাই দিব। তার মাটি দিয়ে বসাচ্ছি। এই তো চারিটা কিন্তু বসাই দিছি। এখন চারি সাইড দিয়ে মাটি দিয়ে সুন্দর করে দিব, সাথে একটু ভুসা দিচ্ছি যেন এটা ভালো করে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই তো আমার চারিটা বসানো হয়ে গেছে। এই যে বসাই ফেললাম চারিটা। এখন গরুও সুন্দর করে পানি খেতে পারবে। হয়ে গেল। এই তো সকালবেলা রান্না বাড়া করে আর খাওয়ার সময় করে কাজ কাম করলাম। ওখানে ওই যে গরুর চারিটা বসাইলাম। আর এই যে দেখেন বাড়ির ভিতরে আগুন ধরাই দিচ্ছি, ঠান্ডা, তো এখন গোসল টোসল করে ভাত খাচ্ছি আগুনের সামনে বসে বসে। ধোমাই হচ্ছে বেশিরভাগ। এই যে আগুনের সামনে থাকবেন তাও কাপড় চোপড় গন্ধ হয়ে যায়। ভাবলাম একটু বসে বসে আগুনের পাশে ভাত খাই, তারপর ধোমা হচ্ছে, এগুলো নিয়ে আসলাম। আর তরকারি কিন্তু খুবই মজার হয়েছে। সকালে ভাত খাওয়ার সময় পাই নাই। এরকম করে লাউ রান্না করে শীতকালে লাউ কিন্তু ভালোই লাগে, আর ঠান্ডা হলে বেশি ভালো লাগে। আর তো আগুন ধরে গেছে, আর ভালোই লাগতেছে, তাপ আসতেছে, প্রচুর ঠান্ডা। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।